সুপ্রভাত। আজ শনিবার, সকাল থেকেই ব্লগটা শুরু করছি। দেখো শ্লোক উঠে গেছে সকাল সকাল, baloon নিয়ে খেলা শুরু, বোতল নিয়েও খেলছে। ওকে fresh ট্রেশ করিয়ে দিলাম, এদিকে রান্নাঘরে চলে এলাম। হাজব্যান্ড সকালে বাজার করে এনেছে টাটকা সবুজ শাকসবজি। চলো এগুলো একটু ভালো করে ধুয়ে নিই, দিয়ে একটু গুছিয়ে রাখি। সবজিপাতিগুলো বাস্কেটে একটু গুছিয়ে রেখে দিই। আজ জানো তো হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বেরোবে তো, তাই বেশি কিছু রান্না করব না, খুব তাড়াতাড়ি রান্না বান্না সেরে নেবো। তাই শাকটা উপরেই রাখছি, কারণ শাকটা একটু পরেই করবো রান্না। জলখাবারে আর কিছু বানালাম না, ভাত বসিয়েছিলাম, একবারেই সিদ্ধ ভাতই করে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে বলে ওটাই খেয়ে নিলাম। এদিকে শাকটা কেটে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। শাক ভাজাটা হয়ে গেলে ওদিকে শ্লোক কী করছে দেখি একবার, ওকে স্নান টান করিয়ে দিই। স্নান টান করিয়ে দিলাম। দেখো চুল ছাড়াবে না, কিছুতেই চুল ছাড়াবে না, লুকাচ্ছে দেখো, যাতে চুল না ছাড়াতে হয়। শেষমেশ তাকে ধরে চুল ছাড়িয়ে দিয়েছি, দিয়ে ওকে বসিয়ে দিলাম। এদিকে বাড়িতে একটু paneer আছে, রান্না করবো ভাবলাম, বের করলাম, শ্লোক চলে এলো, কিছুতেই রান্না করতে দেবে না, তাই ওকে নিয়ে একটু আদর করতে হবে, তাই ওর সাথে একটু গল্প করছি। দেখো তোমাদেরকে টাটা করছে। paneer টা প্রথমে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তারপর একটু ভেজে নিয়েছি। আলুটাও তাই একটু সিদ্ধ করে নিয়ে একটু তেলে ভেজে নিয়েছি। paneer এর রেসিপিটা আর কি বলবো, নর্মাল paneer এর তরকারিই বানাবো আলু দিয়ে, তাই একটু তেলের মধ্যে একটু চিনি, একটু নুন হলুদ, একটু আদা জিরে বাটা এইসব দিয়ে একটু টমেটো দিয়েছিলাম, কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা paneer টা আর আলুটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে গ্রেভি গ্রেভি বানিয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আবার কি, এদিকে দেখছি যে শ্লোক কী করছে, একবার করে দেখছি, দেখি ও টিভি দেখছে। ওকে টিভি দেখতে দিয়েছি, জানো তো ও টিভিটাকে টি বলে ডাকে, তাই টি টি বলে চিৎকার করছে। গিয়ে দেখছি হ্যাঁ টিভি দেখছে আর একটু গাড়ি নিয়ে খেলছেও সাথে। চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, একটু ধনেপাতা কুচি গার্নিশিং করে নামিয়ে দিলাম। গিয়ে দেখি শ্লোক গাড়ি নিয়ে খেলছে। দেখো গাড়ির ওপর বসবে না ও, গাড়ি চালাবে না।
ভ্লগটা আর কন্টিনিউ করা হয়নি তখন। সন্ধেবেলায় নিচে একটু park এ নেমেছিলাম শ্লোককে দিয়ে, রেগুলারই প্রায় নামি ওকে একটু খেলাধুলা করানোর জন্য। দেখো কোথায় ও হাঁটছে, রেলিংয়েও হাঁটবে ব্যালেন্স করে। বড়দের ব্যাট আছে, সেটা নিয়েও খেলবে। ও তুলতে পারে বলো, তাও তুলবে দেখো কষ্ট করে। চলো বলতে বলতে ভিডিওটার একবারে শেষে চলে এলাম। আজ আর কিছু ভিডিও করছি না, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার অন্য ভিডিও দেখা হবে।